হ্যালো ব্রাদার, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর যাই হোক, তোমাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। তো হঠাৎ যখন ইউটিউব নিয়ে একটু ঘাটাঘাটি করলাম, তো আমি প্রত্যেকদিন সবার মানে আমি ভিডিও দেখি। তো হঠাৎ দেখে সাদিকুল ভাইয়ের আর টু এফ লল গেমার একটা ভিডিও আসলো। আর যাই হোক, সেটার ভিতরে যখন আমি ঢুকি তখন দেখি ইউটিউবার তো টু এফ লল গেমার আর রোস্টার সাদিকুল ভাই। সাদিকুল ভাই টু এফ লল গেমারকে এভাবে অপমান না করলেই পারতো। টু এফ লল গেমার ভাই স্যাট ইউজিক করে, তো স্যাট কন্টেন্ট দেয়। তো শর্টকাট স্যাট কন্টেন্ট দেওয়ার জন্য যে সে একজন বোকাচোদা, ভাই এটা একদমই ভুল। ভাই তুমি এমন কি বলেছো যে টু এফ লল গেমারের টু পয়েন্ট মিলিয়ন ভিউর যারা আছে বা সাবস্ক্রাইবার যারা আছে তারা সবাই নাকি বোকাচোদা। ভাই সত্যি কথা বলতে তুমি এই কথাটা একদমই ভুল বলছো। তাদেরকে তার কন্টেন্ট দেখে ভালোবাসে। ভাই তুমি তো একজন রোস্টার, তুমি তা বুঝবা না। তুমি তো জানবা খালি একজনের গালাগালি করতে, গালাগালি করে নিজে উপরে ওঠার। ভাই তোমাকে দেখে একটা কথাই বলি, কারো ইমোশন নিয়ে খেলা করবা না ভাই। একজনের ইমোশন নিয়ে খেলা করা একদমই ভালো না। আর যাই হোক, টু এফ লল গেমারের অডিয়েন্স যারা আছে, তো তোমরা নাকি সবাই বোকাচোদা ভাই, সাদিকুল ভাই বললো। ভাই সত্যি কথা বলতে আমিও টু এফ লল গেমার একজন অডিয়েন্স, আর যাই হোক আমি একজন সাবস্ক্রাইবার, তো তোমারও আমি একজন সাবস্ক্রাইবার ভাই। তারপর আমি না করলে পারতাম যে এই ভিডিওটা, কারণ এই ভিডিওটা খারাপ দেখায়, কিন্তু তারপরও ভাই আমি না বললে পারলা পারতামই না। কারণ তুমি যেভাবে কথা বলো ভাই এগুলো একদমই ঠিক না। তুমি রোস্ট করো তাতে সমস্যা নাই, কিন্তু এভাবে রোস্ট না করলেও হতো। তুমি অশ্লীল ভিডিও যারা বানায় তুমি তাদেরকে নিয়ে রোস্ট করো, কিন্তু ভাই একজনের ইমোশন নিয়ে একদমই খেলা করবা না। ভাই তোমাকে একটা কথাই বলি, একজনের ইমোশন নিয়ে খেলা করা একদমই পছন্দ না। আর যাই হোক, তুমি স্যাড কন্টেন্ট দাও বা ও যে যেরকমই কন্টেন্ট দেয় ভাই, এগুলো তার ব্যক্তিগত ব্যাপার। তুমি এগুলো নিয়ে তুমি একদমই রোস্ট করো, মানে যাকে খুশি তাকে রোস্ট করো ভাই, এগুলো একদমই ঠিক না। তুমি রোস্ট করো যারা অশ্লীল ভিডিও বানায় তাদেরকে নিয়ে, তুমি কেন ভাই টু এফ লল গেমারের উপরে কথা বলবা ভাই? আজ পর্যন্ত সে সে তো কোনো রোস্টার হাতে পড়ে নাই ভাই। তুমি একজন রোস্টার, মানে ভালো যারা তার তাদেরকেও তুমি খারাপ বানাইতেছো ভাই, এগুলো একদমই ঠিক না। তুমি রোস্টার, তুমি রোস্ট করতেই পারো, এটাই স্বাভাবিক। তুমি রোস্ট করার নিয়ম আছে, তুমি রোস্ট করতেই পারো, কিন্তু ভাই এভাবে একজনের ইমোশন নিয়ে একদমই খেলা করবা না ভাই। তোমাকে একটা কথাই বলি ভাই, ভালো লাগলে আমারে সাপোর্ট করবা, না ভালো লাগলে নাই। কিন্তু ভাই আমি একজন টু এফ লল গেমারের অডিয়েন্স, আর আমি একজনের টু এফ লল গেমারের ফ্যান। যাই হোক, আমি একজন সাবস্ক্রাইবার। তো সাবস্ক্রাইবার হয়েও আমি একটা কথা বলি ভাই, তুমি এমন কি বলেছো টু এফ লল গেমারের সাবস্ক্রাইবার যারা আছে তারা নাকি সব বোকাচোদা ভাই, একদম ভুল। তোমার তুমি যেভাবে কথা বলো ভাই এগুলো একদমই ঠিক না। তুমি এমন কি বলেছো টু এফ লল গেমার যেগুলো কথা বলে এগুলো নাকি মানে তোমার হাসিও পায় না ভাই। ও ফানি কন্টেন্ট বানায় ভাই, এটা ঠিক আছে, কিন্তু ফানি কন্টেন্ট তুমি হাসতে জানো তো ভাই? তুমি হাসতে জানলে তো হাসবা। আমার থেকে মনে হয় তুমি হাসতেই জানো না ভাই, তুমি হাসবা কি করে?
তুমি তো হাসতেই পারো না, আবার তুমি বলতেছো ফানি কন্টেন্ট বানায়। ভাই ফানি কন্টেন্ট বানায় তাই সেজন্য তার ব্যক্তিগত ব্যাপার, সেটা তো তোমার কোনো ব্যক্তিগত ব্যাপার না ভাই। হ্যাঁ একটা কথা বলি, তুমি টু এফ লল গেমারকে নিয়ে আর কোনো সময় রোস্ট করলে এগুলো একদমই পছন্দ না ভাই। ভাই তুমি রোস্ট করতে পারো, তুমি সবাইকে নিয়ে রোস্ট করো, কিন্তু তুমি যেইভাবে রোস্ট করো ভাই এগুলো ঠিক না। তুমি টু এফ লল গেমারকে নিয়ে রোস্ট করছো ভাই, এটা আমার কলিজা লাগছে। আর তুমি এমন কি বলেছো টু এফ লল গেমার যারা অডিয়েন্স আছে তারা নাকি বোকাচোদা ভাই, একটা কথা বারবার বলতে আমার ভালো লাগে না। তো ভাই তুমি যদি বোকাচোদা হয় তুমি এটা দেখে নাও, তুমি একবারে দেখে নাও, সমস্যা কি? তার ফানি কন্টেন্ট দেখে নাকি তোমার হাসি আয় না। ভাই হাসি না আইলে তোমার হাসার দরকার নেই, তুমি হাসো কেন? তোমার হাসার দরকার নেই, তুমি তার ভিডিও দেখো কেন? আবার তুমি তাকে তাকে আবার বোকাচোদা বলতেছো ভাই, এগুলো একদমই ঠিক না। নিজের কন্টেন্ট এগুলো ভাই ভালো না, নিজের কন্টেন্ট নিজে বজায় রাখো। আর টু এফ লল গেমারের ভাই একজন ফ্যান হয়ে আমি বলতেছি, তুমি আর এই ধরনের কোনো সময় ওকে নিয়ে রোস্ট করবা না। আর তুমি ওকে নিয়ে রোস্ট করলেও ভাই অডিয়েন্সকে নিয়ে কোনো সময় গালাগালি করবা না। তোমার কাছে একটা রিকোয়েস্ট রইলো।